IPL খেলতে mustafizur Rahman এখন ভারতের মাটিতে। আগামী তিরিশ এপ্রিল পর্যন্ত BCB থেকে অনাপত্তিপত্র দেওয়া হয়েছিল এই পেসারকে। এবার তার এনওসির মেয়াদ বাড়ানো হয়েছে। এই তথ্যটি নিশ্চিত করেছে BCB র ক্রিকেট পরিচালনা বিভাগের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস। মুস্তাফিজের এনওসির মেয়াদ একদিন বাড়িয়ে এক মে পর্যন্ত করেছে BCB. এক মে চেন্নাই বনাম পাঞ্জাবের ম্যাচ রয়েছে। সব ঠিক থাকলে সেই ম্যাচ খেলে পরদিন দুই মে বাংলাদেশে ফিরবে মুস্তাফিজ। শাহরিয়ার নাফিস বলেন, মুস্তাফিজের একদিন ছুটি বাড়ানো হয়েছে। এক তারিখে ম্যাচ আছে তার, সেই ম্যাচের পরদিন সে দেশে ফিরবে। মূলত জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে মুস্তাফিজকে খেলানোর পরিকল্পনা BCB র। তাই IPL এর পুরো আসরের জন্য মুস্তাফিজকে এনওসি দেয়নি বোর্ড। আগামী তিন মে থেকে ঘরের মাঠে রোডেশিয়ানদের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ।